একজন তরুণী চিকিৎসককে খুন, ধর্ষণের মতো নৃশংসতম ঘটনার নিন্দায় মুখর চিকিৎসক সমাজ। আন্দোলনের ঢেউ আছড়ে পড়েছে কলকাতা থেকে জেলায়। চিকিৎসকদের সংগঠনের তরফে জানা গেছে, রাজ্য জুড়ে কর্মবিরতি পালনের ডাক দিয়েছে একুশটি হাসপাতালের চিকিৎসকরা। এর মাঝে আরজিকর হাসপাতালের নতুন ভারপ্রাপ্ত অধ্যক্ষ হয়েছেন সুরিতা পাল। তিনি একটি বিশেষ নিরাপত্তা বাহিনী গঠন করেন আরজিকরের জন্য। বিশেষ নিরাপত্তা বাহিনীর সদস্য হচ্ছেন পুলিশ থেকে পূর্ত বিভাগ এবং হাসপাতালের প্রতিনিধিরাও। এর মধ্যে পুলিশের যিনি প্রতিনিধি থাকবেন তিনি সিদ্ধান্ত নেবেন হাসপাতালের কোন কোন জায়গায় সিসি ক্যামেরা বসানো জরুরি সে বিষয়ে। ওই বাহিনী গঠনের পরেই ওই মেডিকেল কলেজের নিরাপত্তা ব্যবস্থার জন্য পাঁচ লক্ষ টাকা বরাদ্দ করে স্বাস্থ্য ভবন। স্বাস্থ্যকর্তাদের মতোই অধ্যক্ষ আন্দোলন প্রত্যাহারের আবেদন করেন, কিন্তু তাতে সুর নরম করেননি আন্দোলনকারীরা। তাতে পরিষেবা ব্যাহত হয়। একইভাবে মেডিকেল কলেজ ও হাসপাতালে নতুন অধ্যক্ষ হিসেবে যাতে সন্দীপ ঘোষ দায়িত্ব না পান সেজন্য বিক্ষোভ দানা বাঁধে। ফলে অন্যান্য হাসপাতালের মতোই মেডিকেল কলেজেও কিছুটা পরিষেবা প্রদানের কাজ বাধা পায়। শহরের হাসপাতালগুলিতে টিকিট কেটে অনেক জায়গায় পরিষেবা মেলেনি বলে অভিযোগ ওঠে। রোগীদের চিকিৎসা না করিয়েই ফিরে যেতে হয়। কলকাতার সমস্ত মেডিকেল কলেজ এবং হাসপাতাল তো রয়েছে, পাশাপাশি জেলায় জেলায় মেডিকেল কলেজ এবং সরকারি হাসপাতালগুলিতেও কর্মবিরতি পালন করেন চিকিৎসকরা, যার প্রভাব পড়ে চিকিৎসা পরিষেবায়। বহির্বিভাগের চিকিৎসা না মেলার কথা জানিয়েছেন রোগী ও রোগীর পরিজনরা। এর মধ্যে কিছু হাসপাতালে মঙ্গলবার সকালে স্বাভাবিক পরিষেবা শুরু হলেও জুনিয়র ডাক্তারদের চাপে তা মাঝপথে বন্ধ করে দেওয়া হয়। হাসপাতালে পৌঁছে আতান্তরে পড়েন রোগী এবং তাঁদের পরিবার। তবে কিছু কিছু হাসপাতালে রোগীদের সমস্যার কথা মাথায় রেখে কর্মবিরতিতে রাশ টানা হয়েছে। এক ঘন্টার প্রতীকী কর্মবিরতি পালন করার পরে আবার স্বাভাবিক হয়েছে পরিষেবা। Sagar Dutta medical college and হাসপাতালে অবস্থান বিক্ষোভে বসেন ডাক্তারি পড়ুয়ারা। বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালের নার্স এবং চিকিৎসকরা কর্মবিরতি না করলেও প্রতিবাদ বিক্ষোভ মিছিল করেন। চিকিৎসকদের কর্মবিরতির জেরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে স্বাস্থ্য পরিষেবার উপর প্রভাব পড়ে। জুনিয়র চিকিৎসক সহ হাউস সার্জেন্ট, পিজিটি পড়ুয়ারা বিক্ষোভ দেখান। বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালেও এক ছবি দেখা যায়। বারুইপুর মহকুমা হাসপাতালের আউটডোরেও রোগীদের বিরাট লাইন দেখা যায়। রাজ্যের জেলা হাসপাতালগুলোতেও ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হয় রোগীদের। রোগীদের স্বার্থে আন্দোলন জারি রেখেও পরিষেবা জারি রাখার জন্য প্রশাসন আবেদন করেছে। স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমও একই আবেদন করেছেন। তাই পরিষেবা যাতে ব্যাহত না হয় সে কথা মাথায় রেখে প্রশাসনের সঙ্গে চিকিৎসক সমাজ সহযোগিতার হাত বাড়িয়ে দেয় কিনা তার দিকে তাকিয়ে রোগী ও রোগীর পরিজনরাও। Bureau report, Bangla Jago.